তো এখন প্রশ্ন হচ্ছে যে NivaCoin তো মাইনিং করছি, এখন এটা কিভাবে উইথড্র করব বা কোথায় সেল করব বা কিভাবে কয়েন ট্রান্সফার করব। তো এই সকল প্রশ্নের উত্তর আমি এখন এই ভিডিওতে দেখাই দিব আপনাদেরকে। তো ধরেন যে যে মাইনিংটা শেষ হলো, এখানে মাইনিং করে ছয়শো তেত্রিশটা কয়েন হয়েছে। এখন এই কয়েনটা আমি কোথায় কি করব? এখন সর্বপ্রথমে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট NivaCoin-এ একটা ভালো ইনস্টাগ্রাম দিয়ে, অর্থাৎ একটা জিমেইল বা পার্সোনাল ইনস্টাগ্রাম দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে রাখতে হবে, একটাই। এটা মাদার অ্যাকাউন্ট হবে বা ডিপোজিট অ্যাকাউন্ট হবে। এটা একবারই করতে হবে যাতে ওইটা নষ্ট না হয়। ওইটা টেম্প মেল দিয়ে করা যাবে না, জিমেইল দিয়ে করলে ভালো হয় বা ফোন নাম্বার দিয়ে খোলা খুললে। এখন ওইরকম একটা অ্যাকাউন্ট আমার থাকবে সবসময়, একবারই যথেষ্ট। এখন কি করব, ওইরকম একটা অ্যাকাউন্টে, একটা মাদার অ্যাকাউন্টে বা মেইন অ্যাকাউন্টে আমরা হচ্ছে ফান্ড ট্রান্সফার করে নিয়ে আসব। তো সেজন্য কি করতে হবে, তো এখান থেকে ইউজার আইডিটা কপি করে নিতে হবে। কপি করলাম, হ্যাঁ, এখানে এসে এই হোমে ক্লিক করলাম, তারপর হচ্ছে ট্রান্সফার কয়েন, এখানে এসে আমাদের যে ইউজার আইডি এটা পেস্ট করলাম, করে সার্চ। তো এটা আসলো, এখানে হচ্ছে ক্লিক করলাম, করার পর আইডিটা এখানে সেট হয়ে গেল। তো আমাদের ছয়শো তেত্রিশ কয়েন আছে, এটা হচ্ছে লিখে দিতে হবে ছয়শো তেত্রিশ। আমরা হচ্ছে যে কোনো অ্যামাউন্টের কয়েন এখান থেকে উইথড্র করতে পারবো, একদম সব কয়েন চাইলে উইথড্র করা যাবে। তো ট্রান্সফার কয়েনে ক্লিক করলাম, coin successfully transferred, I realize. তো দেখেন এখানে জিরো হয়ে গেল ব্যালেন্স, তার মানে এটা ট্রান্সফার হয়ে গিয়েছে। তো আমাদের চার হাজার
পাঁচশো আটচল্লিশ কয়েন ছিল, সেটি এখন কত হলো দেখা যাক।
যে পাঁচ হাজার আটশো বিরানব্বই কয়েন হয়ে গেল এখন। তো হচ্ছে যে এটাই সিস্টেম। তো আপনারা চাইলে যখন আপনাদের মেইন অ্যাকাউন্টে দশ হাজার, বিশ হাজার বা তারও বেশি, এক লাখ, এক মিলিয়ন কয়েন হবে, তখন আপনারা আমাদের কাছে চাইলে সেল দিতে পারবেন। আমাদের সেল ইনফরমেশন আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। উইথড্র টাকা বিকাশ, নগদে বা বাইন্যান্সে নিতে পারবেন। ধন্যবাদ।